আজকে 28শে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস। আমাদের বিশ্বের কাছে একটি বার্তা, সেটি হচ্ছে প্রকৃতিকে আমাদের সংরক্ষণ করতে হবে। আর প্রকৃতির কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের গাছ। সেই গাছ সংরক্ষণ আমাদের করতে পারলে আমাদের প্রকৃতি সংরক্ষণ করা হবে। এখানে বহু গাছ রয়েছে যেগুলো আমরা আজকে সংরক্ষণ করতে এসেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ছোট শিক্ষার্থী পড়ুয়া রয়েছে, তারা এসছে মাঠে। এবং তাদেরকে আমি এই বার্তাটাই দিতে চাই যে পরিবেশকে ভালোবাসতে এবং প্রকৃতিকে রক্ষা করতে, সংরক্ষণ করতে। প্রকৃতিকে রক্ষা করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং ছোটো ছোটো যারা আগামী প্রজন্ম তাদেরকেও সেই শিক্ষাটা দিতে হবে, যাতে তারাও আগামী প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারে এবং আমাদের এই পরিবেশ সুরক্ষিত থাকে। তাই সকলকে এই বার্তাটাই দিতে চাই। এবং এরা সবাই এখানে বসেছিল, তাদেরকে আমি এই বিষয়টাই বললাম যে আজকের দিনটির গুরুত্বটা বোঝানোর চেষ্টা করলাম। তাই সকলে তোমরা প্রকৃতিকে রক্ষা করবে তো?
হ্যাঁ।
প্রকৃতি রক্ষা করবে তো?
হ্যাঁ।
আচ্ছা, প্রকৃতি মানে কি বলো তো? মানে আমাদের প্রকৃতি, যে প্রকৃতির সান্নিধ্যে আমরা থাকি, বুঝতে পেরেছো তো? প্রকৃতি মানে হচ্ছে আমাদের গাছ, আমাদের বাড়ির আশেপাশে যে গাছ, প্রকৃতির যে ভারসাম্য, সেটাই তো আমাদের প্রকৃতিকে যে ভারসাম্য বজায় রাখে সেটা হচ্ছে গাছ। আমাদের গাছকে রক্ষা করার দরকার। আমরা যে গাছগুলো রোপণ করেছি, এই গাছগুলো তো তোমরা হয়তো এলে তোমরা যদি কেউ হয়তো গাছগুলোকে নষ্ট করছে, কিংবা ছাগলে কিংবা কোনো গরুতে গবাদি পশুতে খাচ্ছে, তোমরা কি করবে বলো তো? ওগুলোকে ডাকিয়ে দেবে। আর তোমরা গাছগুলোকে নাড়াবে না, ঠিক আছে? এই গাছগুলোকে বাঁচার দায়িত্ব তোমাদের, বুঝতে পেরেছো? ঠিক আছে, তোমরা এই গাছগুলোকে রক্ষা করবে, ঠিক আছে? তোমরা যতগুলো আছো, এই ধরো এই গাছগুলো যে রোপণ করেছি, এই গাছগুলোকে কেউ নাড়াবে না। দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার ধারে এই বৃক্ষ দুটি আমাদের রোপণ করা হয়েছিল। গাছটি প্রায় হয়ে গেছে, সুন্দর হয়েছে এবং এই গাছটির যাতে বড় হয় পরিবেশে।